আমার অনেক ভালো লাগছে, আমি এই পর্যন্ত আসতে পেরেছি। আমি সবার কাছ থেকে দোয়া চাই যেন পরবর্তী লেভেলে আমি ভালো একটা পর্যায়ে যেতে পারি।
আমি নতুন করে চূড়ান্ত পর্যায়ে এসে অনেক বেশি খুশি, এজন্য বিটিভিকে অনেক বেশি ধন্যবাদ।
অনুভূতি আসলে এক কথায় ভাষায় প্রকাশ করার মতো নয়। আমার মেয়ে রাজশাহী বিভাগ থেকে কোয়ালিফাইড হয়ে এখানে এসছে এবং সে আঞ্চলিক পর্যায়ে তিনটিতে কোয়ালিফাইড হয়েছিল, রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত এবং আধুনিক গানে। বাট চূড়ান্ত পর্যায়ে শুধু আধুনিক গানে আর কি কোয়ালিফাইড হয়েছে। সেজন্য আমি আসলে অনেক খুশি, কারণ এই প্ল্যাটফর্মে এখানে আসাটাই অনেক বড় ব্যাপার। আসলে এত বড় বিচারকদের সামনে দাঁড়িয়ে থেকে গান গাওয়া, সেটার অভিজ্ঞতাটা আমি মনে করি অনেক বড়, মানে ওর ঝুলিতে সেটা যোগ হবে আর কি। এবং আমি বিটিভি কর্তৃপক্ষ যারা নতুন করে আয়োজন করেছে তাদেরকে আমি অবশ্যই অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি যে তারা আমাদের কচিকাঁচা শিশু কিশোরদের সুপ্ত প্রতিভা বিকাশের একটি দারুণ প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছে। এবং আমি প্রত্যাশা করব তারা এই বিষয়টি তারা চলমান রাখবে এবং এটা একটা বড় ইন্সপায়ারিং রোল হিসাবে কাজ করবে আমাদের শিশু কিশোরদের জন্য।